ভালো লাগছে আর কি কফি বাগান, এটা আমারও খুব ইচ্ছা আছে লাগানোর। আমি দুই একের মধ্যে বাড়িতে যাব, আমার জমিটা আমি প্রস্তুত করি আগে। না, গাছ ফল উভয় দুটাই ভালো আছে ইনশাল্লাহ, আর খুব ভালো লাগছে, বুঝছেন, গাছগুলো ভালো লাগছে এবং পর্যাপ্ত ফল দেখি, ফল তো অসংখ্য ফল লাগে। এটা বাংলাদেশে এটা প্রতি যাদের মানে ফাঁকা জায়গা আছে এটা হোক, দেশের উন্নয়ন হোক, আমরা অন্য অন্য রাষ্ট্রকে দেখাইতে চাই যে আমরাও পারি, বুঝছেন।